এই ভিডিওতে আপনাদেরকে শিখাবো বা আপনাদেরকে জানাবো যে কুফরী কালাম কি এবং কুফরী কালাম দিয়ে কিভাবে কাজ করতে হয়। সুতরাং আজকের এই ভিডিওটি আমি মনে করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। চলুন তাহলে আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আজকে এই ভিডিওতে আপনারা সর্বপ্রথম জানতে পারবেন যে কুফরী কালাম কি। কুফরী কালাম হচ্ছে এমন একটি তদবির যেটির মাধ্যমে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনি যদি এরকম মন্ত্র বা কোরআন আয়াতকে উল্টো করে কাজ করেন তাহলে তান্ত্রিকতার জগতে এর উপরে আর কোনো কাজ হয় না। অর্থাৎ আপনি কনফার্ম যদি কোনো কাজ নিতে হয় তদবিরের মাধ্যমে বা টোটকার মাধ্যমে, ওটা আপনি কনফার্মের সাথে বা 100% গ্যারান্টির সাথে আপনি নিতে হলে ওটা কুফরি কালামের মাধ্যমে করতে হবে। এখন কুফরি কালামটা আপনি করতে হলে দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে কিছু টোটকা আছে, যে টোটকাগুলো আসলেই যেই ভাষায় লেখা হচ্ছে ওই ভাষাগুলি কুফরি ভাষা। অথবা আপনি এটাকে করতে পারেন আল্লাহর কোরআন যে কালাম আছে কালামকে উল্টো করে, অর্থাৎ সম্পূর্ণ আল্লাহর কালামকে উল্টো করে আপনি লিখলে এটা কুফরি হয়ে যাবে, কুফরি কালাম হয়ে যাবে। তৃতীয়ত, আপনি কিছু মন্ত্র আছে এবং কিছু চাল আছে, যে চালগুলোর ভিতরে এমন কিছু বাক্য আছে যে বাক্যগুলো সম্পূর্ণই কুফরি বাক্য, বা বাক্যগুলোর ভিতরে এমন কিছু শব্দ আছে যে শব্দগুলো হচ্ছে কুফরি। আপনি এই শব্দগুলো যখন উচ্চারণ করবেন তখন আপনার ঈমান চলে যাবে, কিন্তু আপনার কাজ 100% গ্যারান্টি, মানে এতে কোনো সন্দেহ নাই, তীর মিস হতে পারে, তা আপনার কাজ কখনো মিস হবে না। সংক্ষেপে কুফরি কালামের একটু আপনাদেরকে পরিচয় দিলাম। আপনারা যদি এর থেকে আরও বেশি কিছু জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে পরিপূর্ণ বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অথবা আপনারা যদি আমাকে দিয়ে কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু কষ্ট করে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের বিশ্বাসটা ধরে রেখে এবং বিশ্বাসের সাথে 100% গ্যারান্টি দিয়ে আমি আপনাদের কাজ করে দিব। আপনারা নির্ভয়ে আমার কাছে আসতে পারেন এবং কোনো রকম হয়রানির শিকার আশা করি আপনারা হবেন না। এবং যদি কেউ অন্য কোথাও হয়রানি হয়ে থাকেন, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আমার এখানে কোনো রকম কোনো প্রকার আপনি হয়রানির শিকার হবেন না, আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন, মেনে চলবেন, উপকৃত হতে পারবেন। ধন্যবাদ, দেখা হবে আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে।